আর তার সঙ্গে যদি মূলো থাকে, আহা আহা কি আনন্দ খাওয়াতে দাওয়াতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. Time ক্যাপচারে তোমাদের আরো একবার welcome. আবার আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের কাজ থেকে ফেরার পর ঘরে এসে দেখছি তোর ঝোর বেঁচে গেছে, মানে আমার গিন্নি অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত। তো কি কাজকর্ম নিয়ে ব্যস্ত সেটা তো তোমাদের দেখাবোই, তার আগে তোমাদেরকে বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছো তারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে এসে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো গিয়ে দেখি আমার গিন্নি কি করছে। ও তো অনেক তোড়জোড় বেঁধেছে, চলো দেখাই। এই দেখো বন্ধুরা, এ অনেক শাকসবজি নিয়ে বসেছে, কি ব্যাপার বলো তো?
যারা বলো যে আমি কোনো কাজ করি না, তাদের কাছে প্রমাণ দেখিয়ে দিলাম যে দেখো কত কাজ করি। পুঁই শাক ছাড়াচ্ছি 1 কিলো, তাহলে 1 কিলো পুঁই শাক ছাড়িয়েছি, বেগুন কেটেছি, কারণ আজকে হতে চলেছে বেগুনের ভর্তা, মানে বেগুন পোড়া।
হ্যাঁ, কিলো বেগুন করে,
তো আজকে মঙ্গলবার, সমস্ত বিপদ কাটাতে চাই
अच्छा।
পোড়া বেগুন খেয়ে, তাই জন্য কালকের জন্য কাটছি পুঁই শাক। আর আজকের রাত্রের রেসিপি আছে বেগুন পোড়া উইথ গরম গরম রুটি। তাহলে বেগুন পোড়াটা কে করবে?
আর তার সঙ্গে পুঁটি মাছ।
বেগুন পোড়াটা করবে my dad.
বলেন কি?
তো বাবা আজকে বেগুন পোড়া করবে, আর ওদিকে বাবা ফুটুর ফুটুর কাটতে চলেছে।
আর আর আমি আজকে করবো ন্যাড়া পোড়া।
হ্যাঁ, তুমি আজকে ন্যাড়া পোড়া করো, যাদের টাক আছে তাদের টাক নিয়ে টাকলু দিয়ে ন্যাড়া পোড়া করো।
আচ্ছা, তুমি যে পুঁই শাক কাটছো, কালকে কি রান্না করবে যে পুঁই শাক কাটছো?
কালকে পুঁই শাকের একটা নতুন রেসিপি হবে। নতুন মানে কি বলতে গেলে হেভি একটা টেস্টি রেসিপি হবে আর কি, একটা নতুনত্ব। তো সেটা পরের ব্লগে দেখাবো তোমাদের আশা করি। তো চলো আমি এখন 1 কিলো পুঁই শাক গুলো কাটি।
দেখি। আচ্ছা, তুমি পুঁই শাক কেটেছো আর এখানে বেগুন আছে, তাই তো?
হ্যাঁ, আজকে ওটা দিয়ে বেগুন পোড়া হবে। বেগুনের সাইজ গুলো দেখেছো?
দেখো দেখি।
দেখো এক একটা বেগুনের সাইজ দেখো, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, দেখেছো একদম।
আচ্ছা, আর এখানে পুঁই শাক কেটে রেখেছো।
হ্যাঁ, ওটা কাটবো, এখনো কাটিনি।
আচ্ছা, বাবা এখানে বটি নিয়ে বসেই পড়েছে। আরে তুমি যে আজকে বাবা এ করে বেগুন পোড়া যেটা করবে, ওটা মানে কি বেগুন পোড়া করবে?
বাবার আজকে
যেরকম নর্মাল বেগুন বেগুন পোড়া হয়, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, ও তো সবজি কাটছে, তো ভাবলাম যে ওর হাতে হাতে একটু হেল্প করে দিই, দেখি কষ্ট লাগছে।
কিচ্ছু হেল্প করতে হবে না, কিচ্ছু হেল্প করার দরকার নেই।
সত্যি কথা বলতে এই যে সব শাকগুলো ছাড়ানো আছে, এগুলো আমিই ছাড়িয়েছি, ও কিন্তু কিচ্ছুই করেনি।
মিথ্যা কথা।
হ্যাঁ, বাবা এখানে প্রমাণ আছে।
বাবা কি প্রমাণ দেবে? বাবা তো এক্ষুনি এলো।
হ্যাঁ, বাবা তো ছিল তো, দেখেছো তো সব কটা সবজি আমিই কেটেছি।
ঢপ মেরো না,
না না, ওই কেটেছে, চাকু ফাকু দেখাচ্ছে, এবার কোথায় মেরে ফেলে দেবে, দরকার নেই।
ওই জন্য বলছি একদম ঠপ মারবে না।
তেলি বেগুন পোড়া আজকে বাবা বানাবে, নতুন recipe, তোমরাও পারলে ঘরে ট্রাই করো। তো চলো, ততক্ষণ বাবা সবকিছু রেডি করছে, সবকিছু রেডি করে নিক, তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে তেলি বেগুন পোড়া কিভাবে করতে হয়।
আর আমি আজকে এত হিসাব দেখালাম।
মানে আমি কেন, বাবাই তোমাদেরকে ওটা বলে দেবে যে কিভাবে করতে হয়।
তো বাবা এখন বেগুনটাকে ছাড়াচ্ছে, আর এদিকে এ দেখো এর মুখ থেকে চাঁদ বেরোচ্ছে, এই দেখো চাঁদের আলো। তো বেগুনটাকে চার ভাগ করে কেটে নিলে, এটা কি করছো? বেগুনের ভিতরে রসুন ঢোকাচ্ছ?
রসুন রসুন
ও বাবা, এর ভেতরে রসুন আর কাঁচা লঙ্কা ঢোকাবে নাকি?
রসুন রসুন রসুনটা পুড়ে যাবে সাথে।
ও কিভাবে ছাড়াচ্ছে। আর এখানে সব কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা রসুন।
হ্যাঁ,
রসুনটা কি এর ভেতর ঢুকিয়ে পড়াবে?
হুম,
যদি বেরিয়ে যায় বেরোবে না?
বেরোবে না, বেরোবে না। হুম,
আমাকে দেখো এখানে শাক ছাড়াতে ছাড়াতে দাঁড় করিয়ে দিয়েছে, বলছে কাটতে হবে না, ও নাকি সব কাটবে।
তো তাহলে বন্ধুরা, তেলি বেগুন পোড়া বাবা কিভাবে করবে তার আগে তোমাদেরকে বলে দিই। বেগুনটাকে তোমরা মানে মোটামুটি চার ফালি মতো করে নেবে, পুরোটা কাটবে না, ওর মধ্যে রসুন ঢুকিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ,
রসুন ঢুকিয়ে দেবে, তারপর কি করবে, পেঁয়াজ ঢোকাবে, তাহলে
রসুন না, পেঁয়াজ থাকবে। পেঁয়াজ পরে, পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়ে তারপরে আমি ভাজবো। একটু তেল দিন।
এর ভিতরে তেল আর নুন দেবে?
দেবো তেল?
হ্যাঁ, তেল লাগবে।
তেলটা হাতে মাখাতে হয়,
না, ভেতরে দিচ্ছে না বাবা তেলটা,
না না না,
মানে হাতে করে মাখাতে হবে।
তাহলে তো
ও কি
এটা বেশি হয়ে গেল,
টেস্টি হবে।
কিচ্ছু বেশি হয়নি, কম হয়ে গেছে,
কি বলো?
কম হয়ে গেছে।
আরে তেলি বেগুন পোড়াতে তো তেল একটু বেশি লাগবে,
কি বেগুন পোড়া? তেলি।
তেলি বেগুন পোড়া। বাবা এখানে এত সুন্দরভাবে ঢুকিয়েছে ডিজাইন করে, আমি ভাবলাম ভেতরে তো ফাটা আছে, আবার দেখছি না ভেতরে রসুন আছে। সর্ষের তেলের গন্ধ কিন্তু হেভি বেরিয়েছে, যাই বল।
বেগুন পোড়ানোর হাতিয়ার এসে গেছে, এই হাতিয়ারের মধ্যে বেগুনটাকে পোড়াবে।
বেগুন হাতিয়ার কি দেখি, কি হাতিয়ার?
হ্যাঁ এই যে, এই তো, এর মধ্যে বেগুন পোড়ায়।
ও আচ্ছা,
এই দুটো বেগুনকে একদম কালো করে পুড়িয়ে নেবে।
তো কালোই তো আছে বেগুনটা।
কালো কোথায় আছে? বেগুনি কালার আছে দেখো। এটা কালো হয়ে যাবে পোড়াতে পোড়াতে। এইটা এখন পুড়িয়ে পুড়িয়ে কালো হয়ে যাবে। তো এই বেগুনটাকে এখন খানিকক্ষণ ধরে পোড়াতে হবে, তারপরে এর একটা ভর্তা করা হবে। বুঝতে পেরেছো?
তো দেখো বেগুন পোড়াতে আমার ভয় লাগে ভীষণ, সেই জন্য বেগুন পোড়া বাবাই সবসময় করে দেয়। বাবা করে, নাহলে সূর্য করে, আর নাহলে মা করে। বেগুনে পোড়াতে গেলে হাতে লেগে যায়, সেই কারণে আমি বেগুনটা পোড়াতে পারি না ভালো করে। আর অনেকক্ষণ ধরে পোড়াতে হয়, মানে অনেকটা সময় লেগে যায়। দেখো
কিছুক্ষণ এটা এরকমভাবে থাকবে, তারপরে আস্তে আস্তে এদিক ওদিক হিলতে থাকবে। যখন এটা নরম হতে থাকবে তারপরে ওটাকে অন্য এপিঠ ওপিঠ করে যেভাবে পোড়ানো হয় ওরমভাবে ভালো করে পোড়াতে হবে।
তো দেখো বন্ধুরা, বাবা মা দুজন মিলেই ডিসকাস করে বেগুন পোড়া করছে। মা কি তোমাকে আইডিয়া দিচ্ছে?
না, মা আইডিয়া তো মা সারা জীবন রান্না করেছে, আমি কম করি, কিন্তু আমার আইডিয়া আছে। চা ছাড়া আমি সব বানাতে পারি।
ও, চা ছাড়া আপনি সব বানাতে পারো।
চা আমার বানাতে অ্যালার্জি।
ওই দেখো মোটামুটি বেগুনটা পুড়ে এসছে,
তখন অনেক পূর্বে
অনেক পুড়বে না এখনো?
একদম সফট হয়ে যাবে।
আচ্ছা, আর বলছি তোমার হাতে তো একজন বলেছিল যে শীতল শুটকি কিভাবে বানায়, ওটা একদিন তাহলে বানাবে।
আমাকে আনতে হবে।
শীতল শুটকিটা কি মাছ?
ওটা পুঁটি মাছ।
পুঁটি মাছ? ও, বাংলাদেশ থেকেই বলেছিল যে কিভাবে বানায় একটুখানি আমাকে দেখাতে।
পুঁটি মাছ বানাবো একদিন যদি আমি যাই বাজারে।
আচ্ছা
ওটা সব জায়গাতে অ্যাভেলেবেল নয়, আমাদের শিয়ালদা বাজার থেকে আমি এনে নিই,
আচ্ছা, শিয়ালদা বাজার থেকে। আচ্ছা,
আনলে বানাবো।
তুমি খাও মা শুটকি মাছ? হ্যাঁ,
খাই খুব কম, খুব কম খাই।
খুব কম। আমিও খাই, মানে আগে খেতাম না, তুমি একবার বানিয়েছিলে শুটকি মাছ, তো খেয়ে তো আমার হেভি লেগে গেছে, তারপর থেকে আমি শুটকি মাছের ফ্যান হয়ে গেছি। এই যে মানুষটা হাসছে, ইনি কিন্তু রান্না হেভি করে। আমি তো শুটকি মাছ খেতাম না, এনার হাতেই শুটকি মাছ খেয়ে আমি শুটকি মাছের ফ্যান হয়ে গেছি।
মোটকা হয়ে গেছে,
কি সব
শুটকি মাছ খেয়ে মোটকা মাছ হয়ে গেছে, শুটকি মাছ খেয়ে ভুঁড়ি হয়ে গেছে। আমাকে বললো তুমি ছেড়ে দাও আমি করে দেবো। তা আমি ছেড়ে বসেছিলাম, তারপরে হঠাৎ করে দেখছি কিছুই করছে না, নিজের মতো পাক খেয়ে যাচ্ছে, গোল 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 খেয়ে যাচ্ছে। তা আমি বললাম ধর কারোর উপর ভরসা করে কোনো লাভ নেই, নিজের কাজ নিজেই করি। তাই জন্য আমি কাটতে বসে গেলাম।
হয়ে গেছে না বাবা প্রায়?
প্রায় হয়ে এসছে আমার বেগুন পুরোপুরি রোস্টের পথে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে নামাবার পালা। এবার আমি বেগুন পোড়াটা নামিয়ে নেবো একটা স্টিলের প্লেটে।
আচ্ছা,
পোড়া গায়ের চামড়াগুলো ফেলে দেবো।
আর ভেতরে ক্রিম বেগুনটা নিয়ে এবার মাখামাখির পালা।
আচ্ছা, মাখামাখির পালা। গায়ে মাখামাখি নাকি হাতে ভর্তা?
বেগুনে বেগুনে মাখামাখি।
ও আচ্ছা, বেগুনে বেগুনে মাখামাখি। একটা জিনিস কিন্তু আমি ফলো করেছি, বাবা রান্না করে না করে না, কিন্তু যখন করে কিন্তু মন দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো পুরো মনোযোগ দিয়ে। আমাদের সঙ্গে মাঝে মাঝে মা এসে একটু সামিল হচ্ছে, মা একটু আইডিয়া দিয়ে দিচ্ছে। মনে হচ্ছে আজকে বেগুন পোড়া সলিড হবে। ও দেখে নাও বন্ধুরা কিরকম বেগুন পোড়া হয়েছে। বেগুনি কালার থেকে কালো হয়ে গেছে, কালো কালার থেকে যখন মাখবে তখন সাদা হয়ে যাবে।
হ্যাঁ,
আজকে বেগুন পোড়াটা হেভি হবে, বুঝতে পেরেছি। বাবা করে না করে না, কিন্তু যখন রান্না করে একদম মনোযোগ সঙ্গ করে এবং রান্না হেভি টেস্টি করে।
বেগুন পোড়ার যা গন্ধ বেরিয়েছে, এই গন্ধ শুকে আমার মন একদম আনচান আনচান করতেছে। আর এই শীতকালে বেগুন পোড়া যে না খাইবে সে কিন্তু বহুত পস্তাবে। কি বাঙাল কথা কইতে পারলুম?
হুম।
আমার বাবা কিন্তু এর থেকে বেশি ভালো কইতে পারে, তবে আমি যতটুকু পারতেছি ততটুকুই বলতেছি। তো বেগুন পোড়ার একটা সুন্দর স্মেল বেরাচ্ছে, যেটা কিন্তু এই শীতকালের প্রথম বেগুন পোড়া আমাদের ঘরে হয়ে গেল। তাহলে তোমাদের কবে হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও যে শীতকালে বেগুন পোড়া খেতে, শীত এখনো পড়েনি, তবে শীতের শুরুতেই বেগুন পোড়াটা হয়ে গেল খাওয়া দাওয়া।
শীত পড়লো কোথায়?
এখন তো পুরো শীত বাকি আছে, বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, কত কিছু পোড়াপুরি হবে। কি পোড়াপুরি খেতে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, তাই না?
হুম হুম।
তো দেখো বাবা গরম গরম বেগুনটা ছাড়াচ্ছে, বাবার হাতে এ লাগছে, আমি একটু ফু দিয়ে দিই,
না না, ফু দিতে হবে না।
একটু পাখার হাওয়া করে দিই বরঞ্চ।
না, হাওয়া ঠান্ডা হয়ে গেলে বেগুন ছাড়ানো।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে আবার মুশকিল আছে। আমি দেখবো ছাড়িয়ে একটু।
না, তুমি ছাড়িও না, লেগে যাবে।
এই দেখো
এটা গরম গরমই ছাড়াতে হবে।
বেগুন পোড়া, ভর্তা করলে এইটুকু হয়ে যাবে। দেখি আমি পারি কিনা, আমার তো নখ আছে, ছ্যাঁকা নাও লাগতে পারে। সূর্য একটু করো না।
না।
আমি তো করছি ভিডিও।
তুমি বেগুন পোড়া ছাড়াও, দেখি আমি পারি কিনা। হ্যাঁ গো হচ্ছে, পারতেছি পারতেছি, দেখো কেমন পাইলুম। বেগুনের মাংস শুদ্ধ উঠে আসছে। থাক,
বেগুনের মাংস,
মানে বেগুনটা ছাড়াচ্ছি তো বেগুনের ভেতরের মাল মশলা সব বেরিয়ে আসছে। রিস্ক নেব না যাতে কেস না দেয় আমাকে, সেই জন্য বাবা ছাড়াচ্ছে, বাবাই ছাড়াক, আমি একটু পাশে বসে থাকি আর কি। তো বেগুনটা ভালো করে ছাড়ানো হয়ে যাক, তারপরে তোমাদের ভর্তা মাখাটা দেখাবো, ঠিক আছে?
বেগুন কি, এদিকে দেখো আমার গুণ, ও নাকি সবজি কাটবে, উঠে গেছে।
তুমি তো আমাকে বললে ছেড়ে দাও।
আমার হাতে সব দিয়ে দিল, বাবাকে ওখানে বেগুনের দায়িত্ব দিয়ে দিল, আমাকে দিয়ে দিল পুঁই শাকের দায়িত্ব, আর ও এখন বসে আছে।
বসে নেই, দাঁড়িয়ে আছি।
ওই যাই হোক, দাঁড়িয়ে আছো,
তুমি ঝটপট সবজিগুলো কাটো এবার, ঠিক আছে?
ঝটপট তো কাটছি।
তাড়াতাড়ি কাটো।
তুমি তার মধ্যে হাফ সবজি কেটেছো, হাফ নষ্ট করেছো।
তো বেগুন ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুখানা বড় বড় বেগুন, ঠিক আছে? আর এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছে। আর মা আগে সকালবেলা যে তরকারিটা করেছিল সেই তরকারিটা গরম করছে এখন। রাত্রিবেলা এটা আর সাথে বেগুন পোড়া আর তার সাথে গরম গরম রুটি। তো এখন ধনেপাতা কুচু দিচ্ছ, তাই তো? ধনেপাতা কুচু দেবে আর পেঁয়াজ কুচু দেবে,
মাখার সময়
এটা মাখবে, তাই তো? আর কড়াইটা তাহলে কেন বসিয়েছো?
ওই ভাজবো পেঁয়াজ,
পেঁয়াজটা ফ্রাই করবে, তাই তো?
কারণ তোমার পেঁয়াজ কাঁচা খাওয়া বারণ, ওই জন্য পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেবো।
আচ্ছা আচ্ছা। বেগুনটা পোড়া পোড়াই মাখবে, কিন্তু পেঁয়াজটা একটু ফ্রাই করে নেবে, সেই জন্য কড়ার মধ্যে গরম তেল বসিয়ে দিয়েছে। আর অন্যদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচু, পেঁয়াজ কুচু, রসুন আছে। আর এইখানে হচ্ছে বেগুন পোড়া। বেগুন পোড়ার কালারটা দেখেছো তো কিরকম এসছে। আর এদিকে তেল গরম বসিয়েছে, পেঁয়াজটা ভাজবে। তো এবারে পেঁয়াজটাকে ফোড়ন দিল বাবা, মানে পেঁয়াজ ভাজা করছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। মানে এটা একটা নতুনত্ব আছে, সবাই বেগুন পোড়ায় কাঁচা সমস্তটা দিয়ে দেয়, আর এটাতে বাবা ফ্রাই করে একটু দিচ্ছে। পেঁয়াজ একদম ফ্রাই করে নিয়েছে, সাথে একটু কড়াইশুঁটি ছিল ওটাও অ্যাড করে দিয়েছে, টেস্ট বেড়ে যাবে। তো এবারে বেগুনটাকে ভালো করে চটকাচ্ছে,
এই যে রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, রসুনগুলোকে আমি ভালো করে হাত দিয়ে পেস্ট করে দেবো এর মধ্যে।
হ্যাঁ,
ওর যে ফ্লেভারটা সেদ্ধ পুড়ে গিয়ে কাঁচা ভাবটা চলে গিয়ে পুরো ফ্লেভারটা বেগুনটা পাবে। এই জন্য রসুনটাকে আগে দিয়ে দিয়েছিলাম, ভেতরে বেগুনের গেঁথে দিয়ে দিয়েছিলাম
যাতে সিদ্ধ হয়ে যায়।
যাতে সেদ্ধ হয়ে যায়। এবার যত ভালো করে বেগুনটাকে মাখা যাবে তত ভালো লাগবে।
তাই তুমি কিন্তু এর আগের বছরও একবার করেছিলে বেগুন পোড়া, শুটকি মাছ দিয়ে করেছিলে। মা এদিকে একটু বাবার হেল্প করে দিচ্ছে, ভাজা পেঁয়াজটা বেগুনের সঙ্গে অ্যাড করে দিল।
হুম।
একটু তেলি বেগুন তো, তাই তেল তেল লাগছে একটু, মানে পেঁয়াজের তেলটাও বেগুনের সাথে চেঁচে কুচে নিয়ে নেওয়া হবে আর কি, নইলে টেস্ট পাবে কি করে। এবারে বাবা ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা যে ভাজাটা করেছিল ওটা বেগুনের সঙ্গে মেখে নিচ্ছ, তাই তো? পরিমাণ মতো নুন দিয়ে এবারে ভালো করে চটকে নেবে বেগুন ভর্তাটাকে। এবারে দেওয়া হবে ধনে পাতা কুচি।
কাঁচা লঙ্কা যদি বলো তো দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা তো পেঁয়াজের সাথে দিয়েছো, আর দিতে হবে না, হয়ে গেছে তাই তো?
হুম।
বেগুন ভর্তা তেলি বেগুন রেসিপি কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। রাতের ডিনারে কি কি আছে দেখো। প্রথমেই আছে মূলো, কাঁচা মূলো, যেটা সূর্যের খুব ফেভারিট। বেগুন ভর্তা, এটা হচ্ছে ফুলকপি আলু বড়ার তরকারি, শিম বাটা, বড়া, তার সাথে রুটি। কি?
দেখে তো মনে হচ্ছে গোপাল ভাঁড়। তো যাই হোক, বাবা বেগুন পোড়া করেছে। আগে বেগুন পোড়াটা খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে তেলি বেগুন পোড়া কেমনি খেতে হয়। তো চলো খেয়ে দেখি আগে। অসাধারণ হয়েছে। আর তার সঙ্গে যদি মূলো থাকে, আহা আহা কি আনন্দ খাওয়াতে দাওয়াতে। তো যাই হোক, তোমরাও একবার ঘরে অবশ্যই তেলি বেগুন পোড়া ট্রাই করো, খেতে বলছি সত্যি খুব ভালো লাগবে। তো তেলি বেগুন পোড়া কেমনি ভাবে করে সেটা তোমাদের বুঝেই গেলে, আশা করি তোমরাও হয়তো ঘরে হয়তো ট্রাই করবে। তো আজকের ডিনারটা তো আমরা সলিড ভাবে সারছি। তো চলো আবার তোমার সঙ্গে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং ভিডিওটা কেমন লাগলো এবং তেলি বেগুন পোড়াটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের জন্য এতটাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।